ধামাকা অফার। আপনার কাছে যদি জিওর সিম থাকে এখনই চলে আসুন, সম্পূর্ণ ফ্রিতে ভ্যালিডিটি রিচার্জ করে এমএনপি করে দেওয়া হচ্ছে। অফারটি শুধুমাত্র আজকের জন্য, ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে। আপনার এমএনপি করলে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনি পাবেন আনলিমিটেড কল, রোজ দেড় জিবি করে নেট, একশো টাকা করে এস এম এস। তাই দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। আপনার জিও সিমে অফার অফার অফার, এয়ারটেলের এমএনপি ধামাকা অফার। আপনার কাছে যদি জিওর সিম থাকে এখনই ছোট করে আপনার নাম্বারটি একই রেখে এয়ারটেলে আজই এমএনপি
ওরে বাবা, কত স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লোক
এটা কি সুগার?
করে নিয়ে যান।
এখানে, সব দোকানদাররা খা। হ্যাঁ দেবো তো,
হ্যাঁ হ্যাঁ, সুগার না দিলে খাবো কি করে?
দোকানদাররা সব খেয়ে নিচ্ছে এখানে।
তাই?
অফার অফার অফার, এয়ারটেলের এমএনপি ধামাকা।
গরমের দিনে লেবু জল আর লস্যির মধ্যে ভালো খাবার কিছু নেই। এটা হলো টক দই, টক দই মানে কি অক্সিজেন মানুষ।
আপনার কাছে যদি সিম থাকে এখনই চলে আসুন, সম্পূর্ণ ফ্রিতে ভ্যালিডিটি রিচার্জ করে এমএনপি করে দেওয়া হচ্ছে। অফারটি শুধুমাত্র জন্য ফ্রি, একশো টাকা এস এম এস। তাই দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। আপনার জিও সিমে যদি ব্যালেন্স না থাকে সম্পূর্ণ ফ্রিতে ভ্যালিডিটি রিচার্জ করে এমএনপি করে দেওয়া হবে। তারপরে
হ্যাঁ,
লক্ষ্য করে আপনার নাম্বারটি একই রেখে এয়ারটেলে আজই এমএনপি করে নিয়ে যান।
দশ টাকা।
হ্যাঁ, পেট ঠান্ডা গেছে।
অফার অফার অফার, এমএনপি ধামাকা।
লেবু পানি দাও।
আপনার কাছে যদি জিওর থাকে
কটা
ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে আপনার মোবাইলে যদি ভ্যালিডিটি না থাকে, আপনার যদি জিও সিম হয়ে থাকে তাহলে দেরি না করে এখন আসুন।
প্লাস্টিকের সবুজ কালার হয়ে গেছে।
আজকাল জিও এয়ারটেল এমএনপি করলে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনি পাবেন আনলিমিটেড কল, রোজ দেড় জিবি করে নেট। তাই করবেন না, তাড়াতাড়ি আসুন। আপনার জিও সিম ব্যালেন্স না থাকে সম্পূর্ণ ফ্রিতে করে করে দেওয়া হবে। তাই দেরি না করে এখন চলে আসুন আমাদের প্রচার কেন্দ্র লক্ষ্য করে আপনার নাম্বারটি একই রেখে এয়ারটেলে আজই এমএনপি করে নিয়ে যান। অফার অফার অফার, এয়ারটেলের এমএনপি ধামাকা অফার। আপনার কাছে যদি জিও সিম থাকে এখনই চলে আসুন, সম্পূর্ণ ফ্রিতে ভ্যালিডিটি রিচার্জ করে এমএনপি। অফারটি শুধু আজকের জন্য, ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে। আপনার মোবাইলে যদি ভ্যালিডিটি না থাকে এবং আপনার যদি জিও সিম হয়ে থাকে তাহলে দেরি না করে এখনই চলে আসুন। আজকের অফার জিও থেকে এয়ারটেল এমএনপি করলে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনি আনলিমিটেড কল, রোজ দেড় জিবি করে নেট, একশো টাকা করে এস এম এস।
হালকা টান না, ফুল টান দেবো।
তাই দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। আপনার জিও সিমে যদি ব্যালেন্স না থাকে
কি ছিল?
কি বাবু, ওটা জল জিরা
অফার অফার, এখনই চলে আসুন।
তিনটা দিয়ে দিচ্ছে।
আজকের অফার জিও থেকে এয়ারটেল এমএনপি করলে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনি পাবেন
না বাবু, মিষ্টি না এটা, এটা খেলে তোমার পেট ঠান্ডা থাকবে। হ্যাঁ,
পেট ঠান্ডা থাকবে।
আনলিমিটেড কল, রোজ দেড় জিবি করে নেট, এক এস এম এস।
খুব পেট ঠান্ডা থাকে, ভালো জিনিস।
পুদিনা দিয়ে কত?
তাই দেরি করবেন না,
পনেরো তো?
হ্যাঁ,
তাড়াতাড়ি আসুন। আপনার জিও সিমে যদি ব্যালেন্স না থাকে সম্পূর্ণ ফ্রিতে ভ্যালিডিটি রিচার্জ করে এমএনপি করে দেওয়া হবে। তাই দেরি না করে চলে আসুন প্রচার কেন্দ্র লক্ষ্য করে আপনার নাম্বারটি একই রেখে এয়ারটেলে আজই এমএনপি করে নিয়ে যান।
না জন্মের গন্ধ নয়, কিন্তু খাওয়ার সময় ওরকম মনে হয় না। খেলে সারাদিন পেট ঠান্ডা একদম। মার্কেটে গুবা কিছু হবে না। দাদা।
Offer offer offer.